দর্শক বন্ধুরা, আজকে ছাতা মাথায় একটা মেয়ের ছবি আঁকবো। এভাবে প্রথমে দুইটা ওভাল দিয়ে সেখানে মাঝখানে একটা লাইন দিয়ে তারপরে তার চারপাশে এরকম বাঁকা বাঁকা লাইন দিয়ে আমরা ছাতার মূল যে কাঠামোটা সেটা তৈরি করে ফেলবো। এভাবে প্রত্যেক পাশেই বাঁকা লাইন দিয়ে প্রত্যেক মাথায় একটা করে ছোট ডট এভাবে যুক্ত করে দিলাম। এবার রাবার দিয়ে মুছে এর নিচে একটা মেয়ের ঘাড়ের অংশ, পিঠের অংশ এবং তার কোমরের অংশ দিয়ে নিচে ঝুলিয়ে দিলাম জামা। জামার পরে হাতা দিয়ে দিলাম যাতে সে হাতাটা ছাতা ধরে রাখতে পারে। এরপরে কোমরে একটা লাইন দিয়ে তার পিঠের জামার একটা অংশ এঁকে দিলাম। এরপরে নিচে তার দুইটা পা এভাবে এঁকে দিলাম। পাটা খালি পা এবং খালি পায়ে স্যান্ডেল পরা থাকবে। আমি যতটা পারলাম সেভাবে দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো তোমাদের? দর্শক বন্ধুরা, সহজে উট আঁকতে এভাবে উল্টা করে একটা ইউ চওড়া করে দিয়ে তার সামনের অংশ এভাবে বাঁকিয়ে উপরে উঠিয়ে দিন, সেখানে একটা কান আঁকুন। এরপর এভাবে উটের মুখ এঁকে দিন, একটা চোখ এঁকে দিন। উটের লম্বা গলাটা এভাবে বাঁকিয়ে নিয়ে আসুন, এখানে এসে সামনের একটা পা এভাবে এঁকে দিন, পায়ের খুর এঁকে দিন, পেটের নিচের অংশটা এভাবে এঁকে দিয়ে পিছনের পাটা এভাবে আবার এঁকে দিন, নিচের দিকে নামিয়ে পায়ের খুর এঁকে দিন। এরপরে উটের পিছনে একটা ল্যাজ এঁকে দিন। ল্যাজ আঁকার পরে আরেকটি পা আমাদের যত্ন করে আঁকতে হবে। উটের সামনের আরেকটি পা সেটাও এঁকে খুর এঁকে খুর কালো করে দিলাম। পেছনের আরেকটি পা এভাবে এঁকে ফেলতে হবে সঙ্গে সঙ্গে। এবার দেখুন উট আঁকা হয়ে গেছে। উটের কুজে এরকম একটু লাইন দিয়ে দিতে হবে, মুখে একটু রশি দিয়ে তার গলার উপরে রেখে দিলাম এবং নিচে একটু মরুভূমির ফিলিং দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আপনাদের জানাবেন। দর্শক বন্ধুরা, আমি এখন তোমাদের গোল দিয়ে সুন্দর একটা গরু এঁকে দেখাবো। এভাবে গরুর নাক এবং মুখ এঁকে দিয়ে চোখ এঁকে দিতে হবে, এটা কার্টুনের স্টাইলে। এরপরে শিং এঁকে দিচ্ছি আমি, কালো করে দিলাম এবং কান এঁকে দিলাম এইভাবে। এরপরে কানের নিচ দিয়ে এরকম একটা লাইন দিয়ে সামনে মুখের নিচ থেকে এবং পিছনের নিচ থেকে এরকম গরুর বডি এবং পা এঁকে দিতে হবে। পায়ের খুরও এভাবে এঁকে দিতে হবে। লেজটাকে কমপ্লিট করতে হবে এভাবে। এরপরে অন্য পাগুলো এঁকে দিতে হবে। এরপর পায়ের খুরগুলো কালো করে দিতে হবে। গাভীর গায়ে যে কালো কালো দাগ অনেক সময় দেখা যায় বিদেশি গরুর, সেরকম দিয়ে পাট দিয়ে দিতে হবে এবং কালো দাগগুলো কমপ্লিট করতে হবে। দেখুন কত সুন্দর একটা গরু হয়ে গেল। এরপর কানে এবং মুখে লাইট পিঙ্ক কালার দিয়ে দিলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
দর্শক বন্ধুরা, আজকে সিক্স দিয়ে একটা কাতলা মাছের মতো সুন্দর মাছ এঁকে দেখাবো। এরকম সিক্স একটা দিয়ে নিতে হবে, এরপরে সিক্সটাকে ঘুরিয়ে টেনে আনতে হবে, দুই পাশ দিয়ে দুটো লাইন, পরে লেজ এঁকে দিতে হবে। লেজ এঁকে দেওয়ার পরে এরপরে দিয়ে দিতে হবে মুখ, এরপরে দিয়ে দিতে হবে চোখ। চোখের মণিটাও সুন্দর করে এভাবে বসিয়ে দিতে হবে। পিঠে দিয়ে দিতে হবে একটা বড় পাখনা, নিচে আর একটা পাখনা, লেজের আগে আর একটা পাখনা এবং পিঠের পাখনায় এরকম কতগুলো দাগ দিয়ে দিতে হবে, লেজে কতগুলো দাগ দিয়ে দিতে হবে এবং অন্যান্য পাখনায়ও দাগ দিয়ে কানকোর পেছনে আর একটা পাখনা এভাবে এঁকে দিতে হবে এবং পরে মাছের আইসগুলো এইভাবে আমরা এঁকে দিতে পারি। তাহলে মাছটা দেখতে কিন্তু অনেকটা কাতলা মাছের মতো হলো। দেখুন, এবার সুন্দর করে রং করতে হবে। রং করার জন্য যে কোনো কালারই আপনারা নিতে পারেন। আমি সহজে কমলা এবং হলুদ কালার দিয়ে এই কালারটি করেছি। কেমন লাগলো তোমাদের?